Hello friends, simple cuisine বাংলায় সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে দুধ দিয়ে সজনে ডাঁটার একদমই নতুন ধরনের একটি রেসিপি শেয়ার করছি, যেটা খেতে এতটাই মজাদার হয় যে একদিন বানালে দ্বিতীয় দিন আবার বানাতে ইচ্ছে করবে। এর জন্য আমি নিয়েছি এরকম মাঝারি সাইজ করে টুকরো করে কেটে নেওয়া সজনে ডাঁটা, আর কাটার সময় এর খোসাগুলো আমি ছাড়িয়ে ফেলে দিয়েছি। আর নিয়েছি 1 কাপ পরিমাণ দুধ। এই দুধটা আমার আগে থেকে জাল করা ছিল, তবে আপনারা চাইলে কাঁচা দুধও নিতে পারেন। এখন রান্নার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা সজনে ডাঁটাগুলো। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে এগুলোকে আমি ভেজে নেব। আর এর সঙ্গে আমি একটি আলুও এরকম সাইজ করে কেটে অ্যাড করে দিলাম। আলুটাও ডাঁটার সঙ্গে ভেজে নিচ্ছি, তাতে করে একই সঙ্গে দুটো জিনিসই ভাজা হয়ে যাবে এবং গ্যাসের অপচয়টাও কম হবে, রান্নাতে সময়টাও কম লাগবে। ধীরে ধীরে গরম পড়ে যাচ্ছে, তাই গরমের দিনে আমাদের রান্নাঘরে বেশিক্ষণ থাকতে সত্যিই ভীষণ বিরক্ত লাগে। এজন্য অল্প সময়ের মধ্যে কিভাবে রান্নাটা কমপ্লিট করা যায় সেই জিনিসটা আমরা চেষ্টা করি সব সময়। আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এগুলোকে আলাদা আলাদাভাবে তুলে নিলাম। এবারে কড়াইয়ে আরও 1 টেবিল চামচ মতো তেল দিয়ে এর সঙ্গে কয়েকটা বড়ি আমি ভেজে নিচ্ছি। এখানে আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করছি, তবে আপনারা চাইলে মুগ, মুসুর যে কোনো ধরনের ডালের বড়ি ব্যবহার করতে পারেন। বেশ লাল লাল করে ভেজে বড়িগুলোকে আমি তুলে নিচ্ছি। আর স্বাভাবিক নিয়মেই বড়িগুলো কিন্তু সমস্ত তেলটা টেনে নিয়েছে। এখন আরও 1 টেবিল চামচ মতো তেল দিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো সরিষা, 3টে শুকনো লঙ্কা এবং হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে নিচ্ছি 1 চা চামচ আদা বাটা। স্বাদ অনুযায়ী লবণটা আমি আদা বাটার উপরেই দিয়ে নিলাম, না হলে আদাটা অনেক সময় ছিটকে যায়। এবারে তেলের সঙ্গে আদাটাও একটুখানি কষিয়ে নিচ্ছি এর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। তারপরে প্রথমে আমি আলুগুলো অ্যাড করে নিলাম। আলুগুলো যেহেতু সিদ্ধ হতে বেশি টাইম লাগে, তাই প্রথমে আমি আলুটা অ্যাড করে নিলাম এবং আদা বাটার সঙ্গে আলুটাকেও আমি কষিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়ার পর এখন অ্যাড করে দিলাম আগে থেকে ভেজে তুলে রাখা সজনে ডাঁটাগুলো এবং এগুলোকেও আমি মিনিট 2-3 মতো নাড়াচাড়া করে নিলাম। আর এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ লিকুইড মিল্ক। এই রান্নাটা পুরোটাই কিন্তু দুধ দিয়ে হবে, এখানে কোনো প্রকার জলের ব্যবহার হবে না। আর যেহেতু দুধ দিয়ে রান্নাটা হচ্ছে তাই এর স্বাদটাও কিন্তু খুব ভালো হয়। সব কিছু একসাথে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে তারপরে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে বসিয়ে রেখে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের মতো, যাতে আলু এবং সজনে ডাঁটাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে নিলাম। আর এই পর্যায়ে আলু এবং সজনে ডাঁটা 60% মতো সিদ্ধ হয়েছে, পুরোপুরি সিদ্ধ হয়নি। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা বড়িগুলো। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপরে আমি আবারও 3 থেকে 4 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে বসিয়ে রেখে দিচ্ছি, যাতে করে আলু বড়ি সব কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে যায়।
3-4 মিনিট পর এখন আমি ঢাকনাটা খুলে চেক করে নিচ্ছি, আর এই পর্যায়ে আলু, বড়ি, ডাঁটা সমস্ত কিছু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি 1 চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ি 3 টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এই মিশ্রণটা এই গ্রেভির সঙ্গে অ্যাড করে দিচ্ছি, তাতে করে গ্রেভির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর গ্রেভিটাও বেশ ঘন হয়। এখন আমাদের দুধ দিয়ে সজনে ডাঁটার রেসিপিটি কিন্তু অলমোস্ট ডান। একদম শেষ পর্যায়ে এখন অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ ভাজা মশলার গুঁড়ো এবং 1 চা চামচ ঘি। ঘি এবং ভাজা মশলার গুঁড়ো অ্যাড করার ফলে এর মধ্যে দারুণ একটি ফ্লেভার তৈরি হয়। আবারও একবার নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে ঢাকা চাপা দিয়ে ফ্লেমটা অফ করে 3 থেকে 4 মিনিটের জন্য স্ট্যান্ডিংয়ে রেখে দিচ্ছি, যাতে এর ফ্লেভারটা সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশে যায়। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা চাইলে যে কোনো একটি নিরামিষ দিনে সজনে ডাঁটা ফুরিয়ে যাওয়ার আগে এই রেসিপিটি অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। সামারের জন্য একদম পারফেক্ট এবং হেলদি একটি রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করতে পারেন। Simple cuisine Bangla চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।